নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম খড়দা সাঁতরা পুকুরে। এই পুকুরে কিন্তু আজ ওপেনিং ছিল, তো ওপেনিং রেজাল্ট কিন্তু খুবই খারাপ। প্রচুর শিকারি কিন্তু এসেছিলো সকালবেলা, কিন্তু তারা কিন্তু উঠে চলে গেছে। পুকুর মালিক সুখেন জেঠু, উনি কিন্তু মানে যে পরিচালনার দায়িত্বে যিনি আছেন, যিনি সুখেন জেঠু, তো উনি কিন্তু যে ডিসিশানটা দিয়েছেন সেটা হচ্ছে পরের দিন আর একটা দিন ওরা ফ্রিতে বসতে পারবে। তো এটাই কিন্তু আপাতত শুনলাম এনাদের শিকারীদের মুখ থেকে। তো যাই হোক, আজকে কিন্তু পুকুরে শিকারীরা ম্যাক্সিমাম কিন্তু ছোটো মাছ, মানে রুই মাছ এবং ছোটো কাতলা, এগুলোই কিন্তু খেয়েছে। এবং আমি কিন্তু আর ভিডিও করিনি জালের ভিডিওটা, কারণ অনেকেই জাল দেখাতে অস্বস্তি বোধ করছিল, যার জন্য আমি কিন্তু ভিডিওটা করিনি। তো যেটুকুনি যা রিপোর্ট এরকমই, মাছ কিন্তু আজ সেরকম খাইনি। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে আমি কিন্তু পুকুর মালিকের নাম্বার এবং যা ডিটেলস সেটা কিন্তু দিয়ে দেবো। আপনারা কিন্তু পরবর্তীকালে মাছ খেলে তবে কিন্তু আপনারা আসতে পারেন, এই নম্বরে যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত জানতে পারবেন। আর দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে। হুম হুম দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ,
ভাই ভাই মাছ তো দিলি, একটা পেঁপে দে।
এক্সিলেন্ট সাইজ। দেখি দাদা, দেখি দাদা, দেখি দাদা, এ দারুণ সাইজ, দারুণ সাইজ।
আগে হাতটা সরা, ওকে দেখতে দে।
কি মাছ হয়েছে? এক দুই মাছ। এটা আপনাদের নেট তাই তো? একটু তুলে দেখাও দেখি, যা আছে তাই দেখাও। ও বাবা, একটা ছোট পুচকে কাতলা। কোত্থেকে আপনি এসেছেন আপনারা? লোকালি তাই তো? আচ্ছা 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 আচ্ছা, দাদাদের নেটটা একটু দেখে নেবো। ও পাশে নেট তাই তো? আসুন একটু দেখাও একটু নেটটা। দাঁড়ান দেখি, একবার তুলেই দেখো, এখানেই তোলো। হয়েছে, এনাদের একটু মাছ হয়েছে, একটা বড় মাছ রয়েছে, বড় কাতলা রয়েছে, একটা সার্পিয়ান রয়েছে। ফুটকাট হয়েছে, খুব খারাপ হয়নি একবারে, কিন্তু এই এতে আর কিছু করার নেই। নামিদা অমিয়দা, তোমাদের মাছ কোথায়? আচ্ছা, অমিয়দাদের মাছটা একবার দেখে নেবো।
একটু নেটটা তুলে দেখিয়ে দাও তো।
আমরা ধরো 1 ঘন্টা আগে ঢুকেছি, কেউ 1 ঘন্টা পরে পরে এসছে, ঠিক আছে, সে 1 ঘন্টা পরে।
আচ্ছা, অমিয়দাদের মাছ এটা, এটা কত নম্বর সিট গো? 13 নম্বর সিটের মাছ। তুলেই দেখা একটু, এরপরে তুলে, হ্যাঁ রাখো। আচ্ছা, একটা বড় মাছ আছে, 2 আরের দুটো আছে, একটা সারপিয়ান আছে। ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। এই দুটো সিটে কটা খারাপ হয়নি, মোটের উপর বড় মাছ দুটো রয়েছে। আপনাদের মাছ হয়েছে তো? একটু দেখান দেখি কীরকম কী মাছ হয়েছে। দাঁড়ানো, পাশটায় যাই, একটুখানি চাগিয়ে তোলো খালি, ব্যাস তাহলেই হবে। হুম হুম হচ্ছে 15 নম্বর সিটের মাছ, একবারে খারাপ হয়নি, 2 আরের মাল রয়েছে, খারাপ হয়নি। ঠিক আছে, ঠিক আছে বল, নামিয়ে দাও।
নেক্সট দিন নাকি টিকিট দেবে সবাই,
মানে আজকে আজকে যা সব পয়সা দিয়ে দিতে হচ্ছে, নেক্সট দিন ফ্রিতে বসতে দেবে।
পয়সা দিয়েই বসতে হবে
আজকে বসাতে বসতে, নেক্সট দিন যারা হবে সেটা ফ্রিতে বসবে, ফ্রিতে বসবে।
সেটা। হ্যাঁ,
আচ্ছা,
এই ভিডিও করো।
চলো, একটা মাছ খাওয়ার ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ, পুকুরে
আইডিয়াটা কাজে লাগলো।
ভাইয়ের আইডিয়া তারা যাক আগে মাছ যাক, আইডিয়া নিয়ে যাই।
যা পেয়েছে মাছ উনি
আপনাদের মাছ হয়েছে?
অনেক অনেক।
ভাই চলে আয়।
আচ্ছা, এপারে সবগুলো সিট কিন্তু চলে গেছে উঠে, কারণ তারা কিন্তু মাছ সকাল থেকে একদমই খাত পাচ্ছিল না, যার জন্য উঠে গেছে। এদিকে মাত্র 3টে সিট বসেছে, তার মধ্যে একটি সিটে একটু টুকটাক মাছ খেয়েছে। ও বাবা, দারুণ সাইজের মাছ।
2000 টাকা মাছ।
2000 টাকার মাছ, মাথার পরই লেজা।
ছবিটার সামনে তাকাও,
দেখলাম, হ্যাঁ, ওই যে 2000 টাকার মাছ। বলো সুমন দাদা।
হেবি সুন্দর মাছ হচ্ছে সবাই চলে গেছে বাড়ি, এত সুন্দর। হ্যাঁ, 2000 টাকা, 2000 টাকা পুকুর মালিককে এক্সট্রা দিয়ে গেছে,
দিয়ে গেছে। আর ডিসিশন কিছু দিয়েছে এখানে কিছু?
দিয়েছেন।
ডিসিশন হবে।
ও আর
মুখের কথার কোনো ইয়ে আছে?
মুখের কথার দাম নেই।
বলছে পরের দিনকে একটা দিন ফ্রি দেবে, তাই তো?
হ্যাঁ,
আরে ধর, ও
পরের দিন আসতে গেল, পরের দিন তো আসতে গেলে আরও 2000 টাকা খরচা।
দেখা যাবে বলেছে, ফ্রি না, ফ্রি না, ফ্রি না বলছে, নেক্সট দিন দেখা যাবে।
নেক্সট দিন দেখা যাবে,
হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে। আর ফ্রি দেবো তো আলাদা অনেক পার্থক্য।
দুটোর মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ
কিরম ভাবে দেখবে, চশমা লাগিয়ে না দূরবীন লাগিয়ে সেটাও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার বলতে পারে 2000 করে টিকিট ছিল, ঠিক আছে 1000 আমি ই করে দিচ্ছি, 1000 দিন।
সেটাই।
কোন্নগরের পুকুরে মোটামুটি দিন হলে ডেট বলে দেয় যে এই ডেটটা এই দিন দেওয়া হবে।
হ্যাঁ, সব পুকুরেই বলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি খেলো না,
না না, ইয়ে তুলে নিক মাছ, ফেলার দরকার নেই।
খেলো খেলো।
উনি ঠিকই বলেছে, ওরা ফিরিয়ে দিবি বাড়া, ডেট বলে দে, ওটাতে না দাঁড়া না, তো হবে বাড়া, পাড়ার পুকুর তো।
হ্যাঁ,
এটা তো আপনারা পুরোনো লোক, আপনাদের বলা আগে ফার্স্ট দরকার।
ওকে আমি বলেছিলাম তোর গাঁড় দিয়ে গুলি করবো, মাথা দিয়ে বের করে দেবো এই পুকুর। আমি সেই বাকিটা
এই তো কাতলার সাইজ। হ্যাঁ, এটা আবার ল্যান্ডিং, এ তো হাত চেপে এমনি এমনি
হাত ছিপের মাছ, হাত ছিপের।
হাত ছিপে মাছ,
এমনি উঠে যায়।
মাছ কিন্তু উঁচু তো অনেকখানি, চাগিয়ে তোলা যাবে না, মাছের জোরও আছে। চাগিয়ে তুলে ঠোঁটটা কেটে পড়ে যাবে, ঠোঁট কেটে যাচ্ছে মাছ, ঠোঁট তোলা যাচ্ছে না মাছ।
এতে পাড়ার পুকুরে আমরা হাত।
সাঁতরার মাছ,
7টার মাছ, দাঁড়া।
এই যে 2000 টাকা টিকিট।
আচ্ছা, 2000 টাকা টিকিটের মাছ, সার্বিয়ান মাছ। আচ্ছা, বাকি মাছগুলো একটু দেখি।
বাকি মাছগুলো হেভি বড় বড় মাছ।
আচ্ছা, একটা কাতলা আছে 1 কেজির উপরে, ভুল করে খেয়ে ফেলেছে।
একটা কাতলা আছে, ভুল করে খেয়ে ফেলেছিল, সুইসাইড করেছে, সুইসাইড করেছে।
ওদিকে চলে যাও, মাছ চালিয়ে গুটিও নাও, বাঁদিকে চলে যাও, ফাঁকা জায়গায় আরামসে খেলাও, চলে যাবে খেলাও। না গুটিয়ে চলে যাও, না গুটিয়ে চলে যাও, মাছ ওদিকে মুখ করে যাবে, যাও।
লোকনাথে বসতে পারো, লোকনাথে লোকনাথে বসতে পারো, মাছ মোটামুটি দিয়েছে। আর ওই কাজলদার পুকুরটা যেটা আছে 2500 টাকার, ওটা তো মোটামুটি সাইজের আছে, মাছ আছে। হ্যাঁ, গোল পুকুরটা।
এটাতে ভিডিও করো না, দিও না।
আমি নিয়ে এসো, নিয়ে আসো লার্নিং।
চোখে কি হয়েছে? লাল লাল হয়েছে কেন?
আমার চোখের অপারেশন করতে হবে। নেবো কাকা, চিন্তা নেই, দাঁড়াও, মাকে নেবো। হ্যাঁ হ্যাঁ, ওই লাস্টের টাইমে একটুখানি খেলে খেতে পারে।
বাড়ি আছে?
না না, ছোটো একদম 6-700 মাছ হবে।
ছোট মাছ,
ধরা ধরা মাছের গায়ে জোর আছে। সুতো সুতো দে, সুতো দে, বড় করে খেলা, খেলাবো, খেলাবো, মুখ কাটবে।
তোমার একটু মাছটা খাবে বুঝলে, কাতলা মাছ যখন খেয়েছে এতক্ষণ পরে। বিশাল বড় সাইজ তো।
বিশাল সাইজ।